গ্রামের শেষ প্রান্তে ছোট্ট এক কুঁড়ে ঘরে বাস করত গাপ্পু ও তার মা। গাপ্পু ৮ বছরের একটি ছোট্ট ছেলে। তার বাবা অনেক দিন আগেই মারা গেছে। তার মা জঙ্গল থেকে কাঠ কেটে তা বাজারে বিক্রি করে সংসার চালাতো। একদিন কাঠ কাটতে না পারলে তাদের আর সেদিন খাওয়া হতো না, কারণ তারা অনেক গরিব ছিল, যাকে বলে দিন এনে দিন খাওয়ার মতো। একদিন সকালবেলা গাপ্পুর মা হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। জ্বরে তার গা পুড়ে যাচ্ছিল, উঠে দাঁড়ানোর মতো শক্তি ছিল না তার।
মায়ের তো খুব জ্বর, তাহলে কি করে কাঠ কাটতে যাবে? কটা বাজে রে গাপ্পু? সকাল তো হলো, কাঠ কাটতে যেতে হবে যে। এত জ্বর নিয়ে তুমি কিভাবে কাঠ কাটতে যাবে মা? আমি কাঠ কাটতে না গেলে আজ কি খাবি বল? কাঠ বাজারে বিক্রি না করলে তো মুখে দানা পানি জুটবে না। টাকা না থাকলে আমরা খাবো কি বল? তাই যেভাবেই হোক আমাকে যেতেই হবে রে গাপ্পু। না মা, আজ তুমি বাড়িতে থাকো, আমি কাঠ কেটে নিয়ে আনবো। না না, তুই যাবি কাঠ কাটতে? তুই তো জানিসই না জঙ্গলের কোন কাঠ কাটতে হবে। তুমি বলে দাও, আমি ঠিক পারবো। জঙ্গল থেকে কাঠ কেটে তা বাজারে বিক্রি করে খুব ভালো ভালো খাবার নিয়ে আসবো। তুমি বারণ করো না মা, ততক্ষণ তুমি চুপ করে শুয়ে থাকো।
গাপ্পুর মা এক প্রকার নিরুপায় হয়ে গাপ্পুকে কাঠ কাটতে দিতে রাজি হলো। তবে তিনি বারবার সতর্ক করে বললেন,
বেশ সাবধানে যাবি, বেশি গভীর জঙ্গলে যাবি না, অল্প কাঠ কেটেই তাড়াতাড়ি চলে আসবি। হ্যাঁ মা, তোমার ছেলে তো সুপারম্যান, এই যাব আর এই আসবো, তুমি কোনো চিন্তা করো না।
গাপ্পু গুটি গুটি পায়ে জঙ্গলের দিকে গেল আর কিছু কাঠও কুড়ালো। কিন্তু ঠিক এমন সময় আকাশ ঘন কালো অন্ধকার হয়ে গেল, বিদ্যুৎ চমকানো শুরু হলো, ঝমঝম করে বৃষ্টি নামতে শুরু করলো। গাপ্পু ঠান্ডায় কাঁপতে কাঁপতে একটি গাছের নিচে আশ্রয় নিল। তারপর গাপ্পু দেখতে পেল দূরে একটি গুহায় টিপ টিপ করে আলো জ্বলছে।
আর বৃষ্টির ঠান্ডা থেকে বাঁচতে গাপ্পু সেই গুহার দিকেই দৌড় দিল। আর তারপর গাপ্পু সেই গুহার সামনে এসে দাঁড়ালো।
ঘরে কেউ আছো? এই বৃষ্টিতে বাইরে অনেক কষ্ট হচ্ছে, ভিতরে আসতে দাও না। ঘরে কেউ নেই নাকি? আমি বরং ভিতরে গিয়ে একটু দেখি।
সে গুহার ভিতর থাকতো এক ডাইনি। গ্রামের কেউই ডাইনি বুড়ির আস্তানা জানতো না, এমনকি গাপ্পুর মাও ডাইনি বুড়ির কথা জানতো না। ওই জঙ্গলের গুহার ভিতর আস্তানা গেড়ে বসেছিল সেই ডাইনি। সেই ডাইনি ছিল কুৎসিত, ভয়ঙ্কর, নিষ্ঠুর। গ্রাম থেকে হাঁস মুরগি ও বাচ্চা ছেলে ধরে এনে তার রক্ত পান করত, গরম তেলে ভেজে খুব মজা করে খেত। গাপ্পুর মতো এমন বাচ্চা ছেলে দেখে ডাইনির খুব লোভ হতে লাগলো।
দিদিমা, ও দিদিমা, আমাকে কিছু খেতে দিবে? আমার খুব খিদে পেয়েছে। দেখো না বৃষ্টিতে ভিজে কেমন হয়ে গেছি, বৃষ্টির ভিতর দিয়ে দৌড়ে এসেছি। এই যে বাড়ি বয়ে খাবার আমার মুখের সামনে এসেছে। এই নাম কি তোর? এই জঙ্গলে বৃষ্টির ভিতর কি করছিস? আমার নাম গাপ্পু। আমার মা আজ ভীষণ অসুস্থ, তাই আমি আজ কাঠ কেটে এসেছি। কাঠ? কাঠ দিয়ে কি করবি? এমা, তুমি কি বোকা? কাঠ দিয়ে কি হয় তাও জানো না, কিচ্ছু জানো না তুমি। জঙ্গল থেকে কাঠ নিয়ে তা বাজারে বিক্রি করে তবেই তো আমাদের সংসার চলে। কাঠ না কাটলে কি খাবো? কিন্তু দিদিমা, তুমি এ জঙ্গলে কি করছো? এখানে একা একা থাকতে ভয় লাগে না তোমার? আমার ভয় করবে? এই জঙ্গলে প্রতিটা প্রাণী, গ্রামের প্রতিটা মানুষ আমাকে দেখে ভয় পায়। কেন? কেন ভয় পায় কেন? কারণ আমি ডাইনি। আমি সবার জীবন নিয়ে নেই, হাঁস মুরগির রক্ত খাই, জ্যান্ত মানুষ গরম তেলে ভেজে খাই। এই যে তুই এখানে চলে এসেছিস, আমি আর তোকে ছাড়বো না। এবার তোকে গরম তেলে ভেজে খাবো।
এই ডাইনি বুড়ির কথা গাপ্পু তার মায়ের মুখে একবার শুনেছিল। তাই হঠাৎ ডাইনি বুড়িকে সামনে দেখে গাপ্পু ভয় পেয়ে গেল আর বলল,
আমাকে ছেড়ে দাও, আমি বুঝতে না পেরে এখানে চলে এসেছি। আমাকে যদি মেরে ফেলো তাহলে আমার মাও না খেতে পেয়ে মরে যাবে। আর যদি তুমি আমাকে মেরে খেতেই চাও তাহলে আমার সাথে আমার বাড়ি চলো। আমার অসুস্থ মাকে আগে মারো, তারপর আমাকে মেরো, তারপরে দুজনকে একসাথে খেও, তাতে তোমার পেটও ভরবে আর আমরাও মরে বাঁচবো। দুমুঠো খাবারের জন্য আমাদের রোজ রোজ জঙ্গলে আসতে হবে না। যেদিন আসতে পারি না সেদিন খালি পেটেই দিন কাটাতে হয়। এই জীবন আমাদের আর চাই না। কাঁদিস না গাপ্পু, কাঁদিস না, আমি তো তোর সাথে মজা করছিলাম। তুই যখন আমাকে দিদিমা বলে ডেকেছিস তাহলে তো তুই আমার নাতি হলি। আমি কি তোকে খেতে পারি বল? চল আমাকে তোর বাড়িতে নিয়ে চল। মা, ও মা, এই দেখো আমি কাকে সঙ্গে করে নিয়ে এসেছি। কাকে নিয়ে এসেছিস গাপ্পু? আহা, উঠতে হবে না, আমি জঙ্গলের ডাইনি বুড়ি গো, যাকে তোমরা ভয় পাও। হ্যাঁ, কি বললি, ডাইনি বুড়ি? না না, ভয় পেও না, ভয় পেও না, আমি তোমাদের কোনো অনিষ্ট করতে আসিনি গো। তোমার ছেলে যে আমাকে দিদিমা বলে ডেকেছে গো, তুমি যে সম্পর্কে আমার মেয়ে হলে। গাপ্পুকে আমার খুব ভালো লেগেছে, ওর সরলতা আমায় মুগ্ধ করেছে। ওর মতো সরল শিশু এই নিষ্ঠুর ডাইনির পাষাণ মনকেও নরম করে দিয়েছে। নাতির মুখে তোমার অসুখের কথা শুনেছি, তা তোমার শরীরটা এখন কেমন আছে গো?
ভালো নেই গো মা, ছেলেটার জন্য দুশ্চিন্তায় থাকি, আমার কখন যে কি হয়ে যায়। চিন্তা করো না মা, চিন্তা করো না, 500 বছর তো বাঁচলাম, আর বাঁচতে ভালো লাগে না। আমার শক্তি দিয়ে তোমার অসুখ সারিয়ে আমি আমার প্রাণ দিয়ে দিব। আ আ আ! এ কি ডাইনি বুড়ি, ও ডাইনি বুড়ি, কি হলো তোমার? আমি মারা গেলে আমার শরীরটা নিজে নিজেই পুড়ে যাবে, তখন ওই ছাইটা নদীতে ভাসিয়ে দিস গাপ্পু। তারপর আমার ঝুপড়ির মেঝের নিচে প্রচুর ধন সম্পদ আছে, ওগুলো সব তোরা নিয়ে বাজারে বিক্রি করে দিস। তাতে যা টাকা পাবি তাতে সারা জীবন ভালোভাবে চলবে।
ডাইনি বুড়ি মারা যাওয়ার পর ছাইটা তার কথা মতো ভাসিয়ে দিয়ে তার মেঝের নিচের ধন সম্পদ বিক্রি করে যে অর্থ পেল তা দিয়ে গাপ্পু আর তার মায়ের সারা জীবন ভালোভাবে কেটে গেল।